কি স্টুডেন্টস, তোমরা কি কলেজ এবং কোচিং একসাথে করতে গিয়ে হিমশিম খাচ্ছ? এই ভিডিওটা তোমাদের জন্য এবং এর সমাধান পেতে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। এরকম আরো মেন্টরশিপ ভিডিও পেতে তোমরা আমাদের HSC 2026 batch by roots এই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। প্রথমেই আমরা আসি কলেজের ক্লাসের গুরুত্ব। যখন কলেজে উঠবা তখন অনেকেই একটা কথা বলবে যে কলেজের ক্লাসের কোনো গুরুত্ব নেই। বিষয়টা মোটেও এরকম না। আমাদের কলেজের টিচারগুলো অনেক বেশি অভিজ্ঞ, তারাও অনেক গুরুত্ব সহকারে ক্লাসে কিন্তু কন্টিনিউ করে পড়াশোনা করান। এবং আমাদের আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অ্যাটেন্ডেন্স। অনেক কলেজের শেষের দিকে দেখা যায় যে অ্যাটেন্ডেন্সের কারণে তারা অ্যাডমিট কার্ড, অর্থাৎ HSC পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, এটা দিতে চান না। তখন কিন্তু অনেক বড় একটা প্রবলেম হয়ে যায়। অন্যতম প্রধান একটা সমস্যা কলেজ এবং কোচিং একসাথে না সামলাতে পারার জন্য, সেটা হচ্ছে একই বিষয়ের একাধিক কোচিং। আমরা অনেকেই মনে করি যে একটা সাবজেক্ট অনেক বেশি টিচারের কাছে পড়লে মনে হয় অনেক ভালো হবে। বিষয়টা আসলে এরকম না। প্রায় সব টিচারই 90% পড়া কিন্তু একই পড়া, এবং বাকি যে 10% পড়া এটা কিন্তু নির্ভর করে নিজের অনুশীলনের উপর। তুমি যত বেশি অনুশীলন করবা তত বেশি নিজেকে আপডেট করতে পারবা। অনেকগুলো টিচারের উপর আসলে নির্ভর করে না। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বাসার কাছে কোচিং। অনেকে আমরা অনেক নামি দামি টিচারের নাম শুনে অনেক দূরে পড়াশোনা করতে যাই, যেখানে যাইতে আমাদের 2 ঘন্টা লাগে, আসতে 2 ঘন্টা লাগে, কিন্তু পড়ার সময় থাকে 1 ঘন্টা। এটা মোটেও করা যাবে না। যারা প্রফেশনাল টিচার আছে, যারা মূলত পড়াশোনা করায়, সবগুলো টিচারই 19-20 পড়ায়, ঠিক আছে? এক্ষেত্রে বেস্ট ডিসিশন হবে বাসার কাছে যদি কোনো ভালো কোচিং থাকে তুমি সেটাতে জয়েন করে ফেলো। এবং তোমাদের কাছে বিষয়টা এখন আরো অনেক সহজ হয়ে গিয়েছে, কারণ এখন অনলাইন ভিত্তিক অনেকগুলো প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে। আমরা রুটস তোমাদের জন্য এরকমই একটা সার্ভিস নিয়ে আসছি HSC 26 ব্যাচের জন্য, তোমরা সেখানে জয়েন হয়ে যেতে পারো। ফলে কি হবে, তোমাদের এই যে ট্রাভেলিং যে টাইমটা, এটা টোটালি রিডিউস হয়ে যাবে। এবার একাডেমিকের সাথে অ্যাডমিশনের প্রস্তুতি, এমন কোচিংয়ে ভর্তি হওয়া উচিত যেখানে একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনের সকল প্রস্তুতি নিয়ে নেওয়া হবে, কারণ আমাদের কিন্তু অ্যাডমিশনটাই হচ্ছে প্রধান লক্ষ্য। আমাদের এই যে HSC 2টা বছর এই যে জার্নিটা হবে, এই জার্নির প্রধান উদ্দেশ্য কিন্তু হচ্ছে আমাদের অ্যাডমিশনে ভালো করা। আমরা রুট তোমাদের একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশন একবারে সুন্দর করে কাভার করে দেবো ইনশাআল্লাহ। এবার আসি সিলেবাসের সামঞ্জস্যতা। তোমার এমন কোচিংই পড়া উচিত যেখানে তোমার কলেজের সিলেবাসের সাথে কোচিং এর সিলেবাসের সামঞ্জস্যতা থাকে। তা না হলে কলেজে একটা চ্যাপ্টার শুরু হবে, তোমার কোচিং এ যদি অন্য একটা চ্যাপ্টার শুরু হয়, তাহলে এই দুইটার কিন্তু সমন্বয় করা খুব বেশি কঠিন হয়ে যাবে। ফলে তোমার পড়ালেখার কিন্তু অনেক বেশি হ্যাম্পার হয়ে যাবে।
এবার একটা ইম্পর্টেন্ট টার্ম আমাদের জন্য, সাপ্তাহিক ছুটি। আমরা অনেক পড়াশোনা করতে করতে একবারে যখন বোরিং ফিল করি তখন আমাদের একটা রিফ্রেশমেন্ট প্রয়োজন, আমাদের একটা মেন্টাল রেস্ট প্রয়োজন, যাতে সেই রেস্টের পরে আমরা আরো একটু দ্রুত গতিতে ছোটা শুরু করতে পারি। এই জন্য সপ্তাহে অন্তত একটা দিন হলেও তোমার একটু ব্রেক নেওয়া উচিত। এবার আসি রেগুলার পরীক্ষা, খুবই একটা ইম্পর্টেন্ট টার্ম। তোমাকে যাচাই করার জন্য, তোমার অবস্থা কিরকম সেটাকে যাচাই করার জন্য তোমার কি প্রয়োজন? রেগুলার পরীক্ষা প্রয়োজন। তোমার এমন কোচিং এই অ্যাডমিট হওয়া উচিত যেই কোচিং এ তোমার রেগুলার এক্সাম বা পরীক্ষা হয়। পার্সোনাল প্রবলেম সলভ, পৃথিবীতে যে কোনো পরীক্ষায় তুমি যদি ভালো করতে চাও তাহলে সব থেকে যেটা জরুরি বিষয় সেটা হচ্ছে সেলফ স্টাডি। তোমাকে অবশ্যই অবশ্যই সেলফ স্টাডির জন্য টাইম রাখতে হবে। পড়াশোনার পর তোমার যে প্রবলেমগুলো তৈরি হবে সেই প্রবলেমগুলো অবশ্যই তোমাকে কি করতে হবে? সলভ করতে হবে। তো তোমার এমন কোচিং বা এমন প্ল্যাটফর্ম চুজ করা উচিত যেখানে তোমার সকল পার্সোনাল প্রবলেম তারা সলভ করবে এবং তোমাকে একটা প্রপার গাইডলাইন দিবে। এরকম প্রপার গাইডলাইন এবং প্রপার মেন্টরশিপ পেতে জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে, এবং এটা হচ্ছে HSC 2026 batch by Roots. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।